অ্যানিমেশন কার্টুনের জন্য একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলটা এসইও করে সেই চ্যানেলে ভিডিও আপলোড করে ভিডিও এসইও করে চ্যানেলটা র্যাঙ্ক করে মনিটাইজ পর্যন্ত করে দেখানো হয়েছে এক কোর্সে। হ্যাঁ, তাও আবার অর্গানিকভাবে, কোনো প্রকার বুস্টিং ছাড়া। এই গল্প শেয়ার করব আপনাদের সাথে এবং এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব যা কিনা আপনার ইউটিউব জার্নিতে অনেক কাজে দিবে। তো চলুন শুরু করা যাক। এই যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা থেকে শুরু করে মনিটাইজেশন করে দেখানো হয়েছে, তা দেখানো হচ্ছে আমাদের কমপ্লিট 2D animation master প্রোগ্রামের মধ্যে। তাই প্রথমে এই প্রোগ্রাম সম্পর্কে দুই লাইনে আপনাদেরকে একটু ধারণা দিই। আমাদের প্রোগ্রামের মধ্যে আছে দুটি লেভেল, লেভেল 1 এবং লেভেল 2। লেভেল 1 হচ্ছে 90 days 2D animation live batch, যেখানে কিনা pre recorded video, live class, live support এবং অ্যাসাইনমেন্টের মাধ্যমে কমপ্লিট অ্যানিমেশন শেখানো হয় একদম বেসিক থেকে। যারা কিনা অ্যানিমেশনে কিছুই জানে না তাদেরকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত অ্যানিমেশন শেখানো হয়। এরকম 7টি অ্যানিমেশন প্রজেক্ট এখানে আছে।
চল তাইলে।
প্রেম করছি। আমি কাল অফিসে একটা কাজে, আপনি চিন্তা করেন না।
তারপরে লেভেল 2, এখানে হচ্ছে যার কারণে লেভেল 1 থেকে অ্যানিমেশন শেখে তাদের অ্যানিমেশনকে আরও অ্যাডভান্সড লেভেলে নিয়ে যাওয়ার জন্য এবং তাদেরকে ক্যারিয়ার গাইডলাইন দেওয়ার জন্য এটি। এখানে অ্যাডভান্সড লেভেলের সব অ্যানিমেশন করে দেখানো হয়েছে, ক্যারেক্টার ডিজাইন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন করে দেখানো হয়েছে। সাথে ক্যারিয়ার গাইডলাইনের মধ্যে আছে ইউটিউব নামে একটি লেসন, যেখানে কিনা ইউটিউবের A to Z সব দেখানো হয়েছে। জুনের 2 তারিখ যখনই কিনা আমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দেখাই, যেটি হচ্ছে আমাদের এক শিক্ষার্থীর। তারপরে ওই দিনই চ্যানেলটা এসইও করে দেখাই এবং একটি ভিডিও আপলোড করে দেখাই। ভিডিও আপলোডের ক্ষেত্রে আমি দেখেছি কিভাবে একটি পারফেক্ট টাইটেল সিলেক্ট করতে হয়, কিভাবে ডিসক্রিপশন সাজাতে হয়, ডিসক্রিপশনে এসইও করতে হয়। তারপরে দেখেছি কিভাবে ট্যাগ রিসার্চ করতে হয় এবং ট্যাগ সাজাতে হয়, ট্যাগ দিয়ে দারুণভাবে এসইও করা যায়। আমি এখানে ভিডিও এসইওর ক্ষেত্রে সর্বোচ্চ লেভেলটাই দেখিয়েছি, যেখানে কিনা এসইও র্যাঙ্ক ছিল 5 out of 5। এরপরে বাকি ভিডিওগুলো আমাদের শিক্ষার্থী আপলোড করে আমার দেখানো নিয়মই। 3 নম্বর ভিডিও আপলোডের পর চ্যানেল র্যাঙ্ক করে জুন মাসে, এবং জুন মাসের মধ্যেই আমাদের চ্যানেলে প্রায় 3000 প্লাস ওয়াচ টাইম হয়ে যায়। তারপরে আসে জুলাই মাস। আমরা সবাই জানি জুলাই মাসে আমাদের দেশের অবস্থা কী ছিল। তখন আন্দোলনের কারণে অনেকদিন ইন্টারনেট বন্ধ ছিল, আবার অনেকেই কার্টুন ভিডিও দেখা বন্ধ করে দিয়েছিল, তারা তখন পলিটিক্যাল ভিডিও বেশি দেখছিল, যার কারণে আমাদের চ্যানেলটা ডাউন হয়ে যায়। অগাস্টে দেশের অবস্থা স্বাভাবিক হওয়ার পরে আমরা আবার চ্যানেলে নতুন করে ভিডিও আপলোড করা শুরু করি এবং অগাস্টে আবার চ্যানেলটি র্যাঙ্ক করে। অগাস্টের 25 তারিখের দিকে আমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায় এবং 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়।
তো এটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আদার্স ইউটিউব ফিচার্স থেকে ভিউজ আসতেছে। ইউটিউব অন্যান্য যে ফিচার্স আছে, এখানে কিন্তু আমাদের কোনো ভিউ ইউটিউব অ্যাডস থেকে আসেনি, কারণ আমরা ইউটিউবে অ্যাডস দিয়ে চ্যানেল র্যাঙ্ক করে আপনাদেরকে দেখাচ্ছি না। এটা এসইও করে এবং পারফেক্টলি কন্টেন্ট দিয়ে ইউটিউবের যে রুলস, সেই রুলস ফলো করেই চ্যানেলটা র্যাঙ্ক করে দেখানো হয়েছে।
এরপরে আমার যেহেতু ভিডিও রেকর্ড করতে হবে কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয় তাই আমি একটু টাইম নিয়ে সেপ্টেম্বরের 1 তারিখে ভিডিও রেকর্ড করি, যেখানে কিনা চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি এবং গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করে দেখাই। সেপ্টেম্বরের 3 তারিখে আমাদের শিক্ষার্থীর ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পেয়ে যায়। আর টোটাল জার্নি ছিল 3 মাসের।
আসসালামু আলাইকুম। আমি অনেক অনেক খুশি যে মাত্র কয়েকদিনের মধ্যেই অ্যাপ্লাই করার আমার মনিটাইজেশন পেয়ে গেলাম। এখন আমরা এখানে ক্লিক করব let's go. আমাদের অ্যাডসেন্স কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। হ্যাঁ,
যদি কিনা মাঝে জুলাইতে দেশের অবস্থা খারাপ না হতো তাহলে জুলাইয়ের 20-25 তারিখের দিকে আমরা মনিটাইজেশন পেয়ে যেতাম। মাত্র 1.5 মাসের মধ্যে কমপ্লিট এই প্রসেসটা করে দেখাতে পারতাম। এবার চলুন আপনাদের সাথে কিছু ইউটিউব নিয়ে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি, যেটা আমি শিখেছি আমার দীর্ঘ 9 বছরের ইউটিউব জার্নিতে। 2016 সালের মাঝামাঝিতে আমি কিন্তু ইউটিউব চ্যানেলে কাজ করা শুরু করি। 2017 সালের 29 এপ্রিল আমি একটা চ্যানেল ক্রিয়েট করি যার নাম হচ্ছে MSTV। সেই চ্যানেলটি মাত্র এক বছরের মধ্যে 2018 সালের জুলাইতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার ক্রস করে এবং যেটি ছিল বাংলায় প্রথম কোনো ব্যক্তিগত চ্যানেল হিসাবে এই মাইলফলক অর্জন করে এবং আমি গোল্ডেন প্লে বাটন পাই। তারপরে 2019 সালে অ্যানিমেশনে ফোকাসড হওয়ার কারণে এবং কিছু ব্যক্তিগত কারণে আমি চ্যানেলে কাজ করা একদম বন্ধ করে দেই। 2020 সাল থেকে বলা চলে একদমই কাজ করা বন্ধ করে দেই। মাঝে মাঝে কিছু ভিডিও আপলোড করেছি এবং ইচ্ছা আছে খুব দ্রুত আবার কাজ করা শুরু করব। যাই হোক, দেখেন একটা ইউটিউব চ্যানেল যদি কিনা আপনি র্যাঙ্ক করাতে চান এবং আপনি যদি ইউটিউব থেকে আর্নিং করতে চান, তাহলে আসলে আপনার ইউটিউবে এসইও করার থেকে আপনার কন্টেন্টের দিকে বেশি ফোকাস করা উচিত। তো এসইওর আসলে কি কাজ, চ্যানেল এসইও করলে কি হয়? চ্যানেল এসইও করলে আপনি জাস্ট ইউটিউবকে বুঝিয়ে দিতে পারবেন যে আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটি পৌঁছে দেওয়া উচিত। এটাই। ধরেন আপনি প্রথমে যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন তখন আপনি প্রপারলি এসইও করে ইউটিউবকে বুঝিয়ে দেবেন আমার চ্যানেলটি এই ক্যাটাগরির, আমি যখন ভিডিও আপলোড করবো তুমি এই ক্যাটাগরির অডিয়েন্সের কাছে নিয়ে যাও। তারপরে আপনি যখন কিনা একটা ভিডিও আপলোড করবেন তখন আপনি সুন্দর করে টাইটেল দিয়ে ডেসক্রিপশনের মাধ্যমে এবং ট্যাগের মাধ্যমে ইউটিউবকে বুঝিয়ে দিবেন আমার ভিডিওটি এই ক্যাটাগরি, তুমি এই ক্যাটাগরির অডিয়েন্সের কাছে আমার ভিডিওটি নিয়ে যাবা। ব্যাস, আপনার কাজ এই পর্যন্তই। বাকি কাজটা ইউটিউবের অ্যালগোরিদম করবে। ইউটিউবের অ্যালগোরিদম রাইট অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটি নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর যদি কিনা ওই অডিয়েন্স আপনার ভিডিওটা বেশি টাইম দেখে আপনার কম্পিটিটরদের তুলনায়, তাহলে আপনার চ্যানেলটি র্যাঙ্ক করবে। এবং প্রথম প্রথম ইউটিউবে যখন কিনা আপনি ভিডিও আপলোড করা শুরু করবেন তখন ইউটিউব চায় আপনার চ্যানেল র্যাঙ্ক করাতে, যাতে করে আপনি আগ্রহ প্রকাশ করেন এবং ইউটিউবে নতুন একজন ক্রিয়েটর যুক্ত হয়। যার কারণে আমরা দেখতে পাই যে একটা চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথে সেই চ্যানেল র্যাঙ্ক করে এবং কিছুদিন পর আবার ডাউন হয়ে যায়। তো যখন কিনা আপনি একটা চ্যানেল র্যাঙ্ক করবে তখন আপনার কাজ হচ্ছে আপনার কম্পিটিটর যারা আছে তাদের থেকে বেটার ভিডিও তৈরি করা বা তাদের সিমিলার ভিডিও তৈরি করা, যাতে করে আপনি কম্পিটিশনে এগিয়ে থাকেন। আপনার ভিডিও 1000 মানুষের কাছে নিয়ে গেলে যত মানুষ দেখে এবং যত টাইম দেখে তা যেন আপনার কম্পিউটারের ভিডিওর তুলনায় বেশি থাকে বা সিমিলার থাকে, তাহলে আপনি ধরে এগিয়ে যাবেন। মানে মোট কথা হচ্ছে একটা চ্যানেল ক্রিয়েট করে প্রপার এসইও করে ভিডিও আপলোড করার পরে এসইও করার পরে মেন ফোকাস দেওয়া উচিত কন্টেন্টের কোয়ালিটিতে এবং থাম্বনেল এবং টাইটেলে। এই তিনটা জিনিস যদি আপনি বেটার করতে পারেন, যত দিন যাবে আপনি যদি তত রিসার্চ করতে পারেন যে আপনার কম্পিউটার কারা, আপনার অডিয়েন্স কারা, আপনার অডিয়েন্স কোন টাইপের ভিডিও দেখতে চায়, কী টাইপের ভিডিও বানালে অডিয়েন্স বেশি টাইম ধরে দেখবে। দিন দিন যদি আপনি আপনার ভিডিওর কোয়ালিটি ডেভেলপ করতে পারেন, আপনার অডিয়েন্সকে বুঝতে পারেন, তাহলে আপনি ইউটিউবে ভালো কিছু করতে পারবেন। ইউটিউবে আসলে শুধুমাত্র এসইও করে কেউ কিছু করতে পারবে না। এসইও করা মানে হচ্ছে জাস্ট ইউটিউবকে বুঝিয়ে দেওয়া যে আমার ভিডিওটা এই ক্যাটাগরি, তুমি এই ক্যাটাগরির অডিয়েন্সের কাছে নিয়ে যাবা। এসইওর আর কোনো মূল্য নেই। অনেকে বলতে পারে যে আমার এখানে ভর্তি হওয়া ৫,০০০ টাকা দিয়ে ১০,০০০ টাকা দিয়ে কোর্স কেন, ইউটিউব আমি অনেক কিছু আপনাদেরকে শেখাবো ইউটিউব সম্পর্কে। একদম মিথ্যা কথা। ইউটিউবে যদি কোনো এসইও করেই সব কিছু হতো, তাহলে যে মানুষটা অনেক ভালো এসইও করতে পারে তার ভিডিওই কিন্তু ১ নম্বরে থাকতো র্যাঙ্কিংয়ে এবং সে অনেক সাবস্ক্রাইবার অর্জন করতো, তার অনেক টাকা ইনকাম হতো। কিন্তু দেখেন পৃথিবীতে ১ নম্বর বা ২ নম্বর বা প্রত্যেকটা কান্ট্রিতে বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর সেই যার ভিডিও বেস্ট হয়, যে তার ভিডিওতে বেশি টাইম মানুষকে ধরে রাখতে পারে। মিস্টার বিস্ট, যে কিনা ওয়ার্ল্ডের এখন নাম্বার 1 ইউটিউবার, তার ভিডিওগুলো দেখেছেন, একবার দেখা শুরু করলে একদম শেষ পর্যন্ত না দেখে বের হওয়া যায় না, এতটা দারুণভাবে তৈরি করে। তো আপনি যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে আপনার দুটি কাজ করতে হবে। ফার্স্ট, এসইও করে বা ভালো করে ট্যাগ টাইটেল দিয়ে ইউটিউবকে বোঝাতে হবে যে আপনি কোন ক্যাটাগরি ভিডিও আপলোড করছেন। দ্বিতীয়ত, আপনার ভিডিও অনেক বেশি ভালো করতে হবে যাতে করে বেশি টাইম ধরে আপনার অডিয়েন্স দেখে এবং আপনার কম্পিউটারদের থেকে ভালো হয়। এখন আপনি যদি চান অ্যানিমেশন তৈরি করে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে ইনকাম করবেন, তাহলে আমি বলতে পারি যে আমি হতে পারি আপনার বেস্ট মেন্টর এবং আমার সাথে আছে আরও মেন্টর যারা কিনা বেস্ট অ্যানিমেশন আপনাকে শেখাতে পারবে আমার সাথে। আমরা আপনাদেরকে ঠিক এরকম হাই কোয়ালিটি অ্যানিমেশন শেখাতে পারবো যেটা কিনা আপনি ইউটিউবে যে কোনো অ্যানিমেশনের সাথে কম্পেয়ার করে দেখবেন তাদের থেকে ভালো নাকি খারাপ। দেখেন আমাদের এই কোয়ালিটি অ্যানিমেশন আমরা শেখাই, যেখানে ফ্রেম বাই ফ্রেম অ্যানিমেশন শেখাই, টুইন অ্যানিমেশন শেখাই। আর আমি কিন্তু শুধুমাত্র যে এমএসটিভিতে কাজ করে 2019 সালে বন্ধ করে দিয়ে এই যাবৎ কি আমি বসেছিলাম না, আমি এর মধ্যে অনেকগুলো অ্যানিমেশন চ্যানেল নিয়ে কাজ করেছি যেগুলো হচ্ছে বাইরের চ্যানেল, যার মধ্যে একটা চ্যানেল মুকব্যাং টুনস, যেখানে কিনা আমি 25 লাখ টাকার বেশি ইনকাম করেছি মাত্র 20 মিলিয়ন ভিউজের মাধ্যমে। এবং আমি আরও বেশ কয়েকটা ইংলিশ চ্যানেলে কাজ করেছি। তো আপনি যদি কিনা আমাদের 2D animation master programme ভর্তি হন তাহলে এখানে আপনি শিখতে পারবেন কমপ্লিট 2D animation এবং ইউটিউবে কিভাবে কাজ করবেন তার প্রপার গাইডলাইন। দেখা হচ্ছে আপনার সাথে লাইভ ক্লাসে বা কোনো একটি প্রি রেকর্ডেড ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।